কিছু কিছু জায়গাতে একবার আসলে বারবার আসতে মনে চায়, ঠিক তেমনি এই জায়গাটাও অনেকবার আসছি, অনেকবার আসার পরে মনে চায় আবারও আসি। আজকে যেহেতু ছুটির দিন চলে আসলাম। জায়গাটার ভিউ অন্যরকম, এই জন্য বারবার এখানে আসি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। পৃথিবীতে সব কিছু একটা ইতিহাস আছে, তেমনি এই নদীটারও, নদী বললেও চলে, খাল বললেও চলে, এটারও একটা ইতিহাস অবশ্যই আছে। এই খালটা বা নদীটা ইউরোপের যেখানে যাইবেন সেখানেই এই খালটাই পাবেন। বাংলাদেশে যেমন একটা নদী আছে, একটা নদী আছে বাংলাদেশে, নদীটার নাম জানে কি, ওই নদীটা কিন্তু পুরা সব জায়গাতে আছে। এটা ঘুরে ফিরে কিন্তু আরব কান্ট্রিতেও আসছে। ঠিক তেমনি করে এই নদীটাও ইউরোপের সব জায়গাতেই পাওয়া যায়, সব দেশে গেছে। এরা যদি মনে করেন যে মনের সুখে নৌকা বাইতেছে, কিন্তু ভুল ধারণা। এরা জিম করে, কারণ ইতালিয়ান মানুষগুলা নিজের শরীরকে ভালো রাখার জন্য, নিজে সুস্থ থাকার জন্য এরকম জিম করে থাকে। আসলে প্রতিটা মানুষেরই জিম করা দরকার, যা আমরা সময় পাই না বা করতে পারি না। <laughs>
ভাইয়া, কি অবস্থা?
সুন্দর একটা পরিবেশ, অবশ্যই সবার ভালো লাগার মতো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে নিজের কাছে ভালো লাগে যে আমার ভিডিওটা হয়তো আপনাদের পছন্দ হয়েছে, এই জন্যই লাইক শেয়ার করছেন। আর লাইক শেয়ার না করলে হয়তোবা নেক্সট টাইমে ভিডিও করতে ভালো লাগে না, মনোযোগী হই না। কারণ হয়তোবা নিজে নিজে ভাবি যে আমার ভিডিওটা আপনাদের পছন্দ হয় না, এই জন্য লাইক শেয়ার করেন নাই। অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়।
ফিক্স লাগে বুঝছেন, প্লাস্টিকের কাছে না, ওইটা হলে মিউজিক একদম স্পষ্ট পাইবেন।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদের জন্য দোয়া করি সর্বদাই, আপনারা সবসময় ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে।